তো 2 পয়সা দেবো না, হয়তো 270 পয়সা। ওদের নাম কি?
আমরা কোনোদিন নমস্কার, Simar Natural vlog-এ আরও একটি নতুন পর্বে সবাইকে স্বাগত। আয়ুষ তো অনেকদিন স্কুলে বন্ধ হয়ে গেছে, মানে সরস্বতী পুজোর আগের থেকে স্কুলে খেলা হচ্ছিল, তো স্কুল সেভাবে হয়নি। খেলার পর থেকে পুরো সরস্বতী পুজো থেকে এক সপ্তাহের মধ্যে 3 দিন স্কুল হয়েছে, কিন্তু আয়ুষ যেতে পারেনি। তো প্রায় এই এক সপ্তাহ পর আয়ুষ স্কুলে যাচ্ছে। তো প্লিজ পুরো পর্বটা দেখতে থাকুন, আশা করি ভালো লাগবে। আর এখন ওকে আমি স্কুলে দিয়ে আসবো, এসে তারপর ও বাড়িতে যাব। আয়ুষের বাবা কোনো রকম মাটিগুলো ঘরের মধ্যে ঢেলে দিয়ে গেছে, ওগুলো আমি ড্রেসিং করব, আর টুকিটাকি কাজ আছে সেগুলো করব। তো সারাদিন কি করছি না করছি প্লিজ সাথে থাকুন, আপনাদের সঙ্গে একটু একটু করে শেয়ার করতে থাকবো। আর যারা নতুন দেখছেন প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের বন্ধু হবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। এখন প্রথমে আয়ুষকে স্কুলে দিয়ে আসবো। আয়ুষ, চোখে যদি সমস্যা হয় তাহলে আন্টিদের বলবে, ঠিক আছে? একটা সময় এই ফুলগুলো দেখিয়েছিলাম, তখন অনেক জেল্লা দিচ্ছিল। আস্তে আস্তে ফুলগুলো শুকনো হয়ে মানে পরিপক্ক হয়ে গেছে, এবার দানায় পরিণত হচ্ছে। খালার বাড়িতে আর একবার যাই, দেখি কি বলছে। এই আগে এসছে বলে একজন বস্তা পেতে বসার চিন্তা ভাবনা করছে। আমার সম্পাদি আয়ুষকে নিয়ে যায়, অনেকদিন পর আমি এলাম। সেফটিন পেয়েছো? Thank you. অনেকদিন পর সব বন্ধু বান্ধবগুলোর সঙ্গে দেখা হচ্ছে। কেমন আছো? এই চলে যাচ্ছে, বসে পড়েছে সম্পাদি। মামা ভালো আছে?
হ্যাঁ, আসছে মামি।
মামি কই? আসো, ভিতরে আসো।
আয়ুষ কই? আয়ুষ?
আয়ুষ ঘুমিয়ে আছে, জ্বর এসছে স্কুলে, এসে ওষুধ খাইয়েছি।
ছানার গল্লা হবে।
ছানার গল্লা হওয়ার বুদ্ধি দিচ্ছে মিষ্টি।
বুঝতে পারছো কি বুদ্ধিটা?
কেমন আছো বলো?
ভালো আছো? ভালো আছো ভাই?
ভাই জ্বর।
এই মরেছে।
মামি দিদিমা।
বসো, খাটে বসো।
বলছি সে আমার তো শুয়ে শুয়ে শুধু আয়ুষের কথা বলছে, আমি বলি, এই এটা কিরকম হচ্ছে, এটা কিরকম হচ্ছে?
তোমাদের শুয়ে শুয়ে আয়ুষের কথা বলা এটা অন্যায় তো।
এই অন্যায় না।
এইসব বলছিল, বুঝলে?
না, এটা বিরাটভাবে অন্যায়, আমিও স্বীকার করি।
আমি আর কিছু বলিনি, যে মন্দের ভালো যা আছে যেটুকু সময় অতই চলে যায়। আমি ভয়তে আমি ভয়তে কিছু বলি
একবার যদি আয়ুষের দ্বারা চলে যায়, তাই আবার আয়ুষ আবার নতুন ঘর করতেছে।
হ্যাঁ, প্রসঙ্গ আমি আর চেপে যাচ্ছি,
আয়ুষের নতুন ঘরে যদি আসে ওঠে, তখন তোমার আর কিছু করার থাকবে না।
তা হবে না। আয়ুষ তো রান্নাটা ভূষণ প্রশংসা করে,
হ্যাঁ, তা করবে না,
রান্নাটা খুব প্রশংসা। তোমার দিদিমার কোন রান্না?
রান্না প্রশংসা করে, বৌমা ভালো রান্না করে।
শুক্তো রান্নাটা তোমার খুব ভালো লাগে না? হ্যাঁ, তাহলে
মনে আছে। মুন, ও মুন, আমাদের মুন সোনা এসছে। ও মুন, আমি এসছে, আয়ুষের সঙ্গে একটু মজা করছে।
ছেড়ে দিলে, দেওয়ার পরে জল নিল
এই না কেন, ওই আঁকে কালো রং আছে না, রসগোল্লার গায়ে সুন্দর করে এঁকে কালো রং করে কালো মিষ্টি
হ্যাঁ, কালো মিষ্টি করে নিয়ে খাবে। মামা রসগোল্লা নিয়ে এসছে, আয়ুষ রসগোল্লা খায় না,
না। ওই বাড়িতে কত তেঁতুল আছে
আয়ুষ খায় কালো মিষ্টি। তাই কালো মিষ্টি করা যায় কি করে, তাই
না? না, তেঁতুল ওই রসগোল্লা চুপে দিয়ে ওই তেঁতুলের রসে ভিজিয়ে দিলেই
রসগোল্লা কালো মিষ্টি।
টক রসগোল্লা হয়ে যায়।
না কালো টক রসগোল্লা হয়ে যায়।
এমনই ওই নতুন ঘর বাঁধা হয়ে গেলে আমাকে একদিন ডাকবি, ডেকে তুই যে পাপড়ি চাট করেছিলি না, ওই পাপড়ি চাটে আমার খুব পছন্দ হয়েছে।
হ্যাঁ, তুমি দেখেছিলে?
হ্যাঁ, ওই দেখে আমাকে একদিন পাপড়ি চাট করে খাওয়াবি।
মা আমার ওই যে পাপড়ি চাট খাইয়ে আমার কিনে।
আচ্ছা ঠিক আছে, আর মেলায় কিনে দেন, মেলায় দাম খুব। আমি তো মেলা আসার আগে ওই জন্য খাইয়ে দিয়েছিলাম।
হ্যাঁ, না না, পাপড়ি চাটটা আমার খুব পছন্দ, পাপড়ি চাট করে ভীষণ নতুন বাড়ি গেলে, এ বাড়ি না,
তাহলে আমি বুঝতে পেরেছি, এই তোমার এই রোগ ব্যাধি হয় তাদের জন্য যারা এই হালকা জামা পরে।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, এটা আমার মাথায় থাকবে, আমি ওই জন্য ভিডিও করে নিলাম।
নতুন বাড়ি।
মামা মামি এসছে আমাদের নতুন জায়গায়, কোথায় বাড়ি হচ্ছে একটু দেখে যাবে। আর প্রবাসীদের বাড়ি তো খাওয়া দাওয়া করেছে, তাই বলছি রাত্রে আমাদের বাড়ি থাকো, খাওয়া দাওয়া করে যাবে।
ঠিক আছে, খাওয়া দাওয়া
আবার আরেকদিন আসবো।
চল,
আর একদিন আসবে সবসময়।
ভাই বাড়ি একা, ঠাকুরদা একা বাড়ি, ওদের রান্না বান্না নেই, হ্যাঁ গিয়ে করতে হবে।
পিকু একা বাড়ি। ও মামা, প্ল্যানিং দেখে কি মনে হলো?
না না, খুব ভালো হয়েছে, তবে এখন তো সব বোঝা যায় না। হ্যাঁ, এইভাবে দেখে তো বোঝা যায় না।
মামি কিন্তু ঘর দেখা হয়ে গেছে, ওই বাগান সবুজ হয়ে আছে এখন, ওখানে বেতো শাকের দিকে মামির মন চলে গেছে।
তুমি এইগুলো কিরম পড়ে দাম?
এই এখন কিন্তু পড়ন্ত বিকেল, আমরা মামা মামি এসছে বলে এই দিকটায় এসছি। আর আয়ুষের যেহেতু স্কুলে গিয়ে জ্বর এসেছিল, তাই আজকের আর পড়তে নিয়ে যাব না। মাটিওয়ালারা তো আসার কথা ছিল, আসতে পারেনি, তো এখন কতদূর কি হবে বুঝতে পারছি না। বেতো শাক কত হয়েছে দেখো, কিন্তু আমাদের আমি একদিন তুলে 3 দিন ধরে বেঁচেছি, তারপর রান্না করেছি রাত্রি রাত্রি, তাও এত মানে সময়ের অভাব।
হ্যাঁ, একটা জিনিস
তারপরে মাঝে মাঝে আলু শাক।
ঠিক আছে।
টক টক তাহলে। হ্যাঁ, এই দাঁত কিন্তু সব মরে যাবে, সব শেষ হয়ে যাবে।
আলু গাছগুলো কি সুন্দর হয়েছে দেখেছো?
কোনো পয়সা কড়ি লাগবে না।
ওই বেশি করে তুলে দেই, ছোট মামাদের খানিকটা দিয়ে না।
কোনো হ্যাঁ, আধার কার্ড জেরক্স কপি নিয়ে যাবে বা অরিজিনাল নিয়ে যাবে, জেরক্স। হ্যাঁ।
এ তো এরা বছর সঙ্গে বলবি তো ভাবি একদিন বছর সঙ্গে কি ভালোবাসি বাপি
ভগবান বাবা, সে যখন এইরকম এরকম মামিমা এইরকম এরকম হয়েছিল, ও ভগবান কোত্থেকে কোত্থেকে এসে তুলে নিয়ে চলে গেছিল।
আমরা তো এই শাক পাতাড়ি খাতে ভালোবাসি।
দেখি আমার এই এই আজকে জানি বোন, ছোট বড় মাসি এসছে না, ছোট মাসি জল খাওয়াতে এসে থাকলো আর বলি তো কে বলেছে?
হ্যাঁ, হলে কত খাবে এখন লোক। আমার মামি ঘর বাড়ি না হওয়া তার শান্তিতে খাওয়া শোয়া। আজ কদিন তো খুব বেশি এই ফোন করে, মামুনি তোর বাড়ির ভ্যান ঢুকেছে, তোর ইটির ভ্যান ঢুকেছে, আবার ছুটে আসে। আমি দেখো কি সুন্দর মাটি বাসা দেখো তুলতাম না
তো 2 পয়সা দেবো, হয়তো 270 ওদের নাম কি?
এইগুলো হচ্ছে মাটি পোড়া শাক। বেতো শাক তো সবাই তুলছে, আর আমি তুলছি মাটি পোড়া শাক। আমার এই শাকটা খুব প্রিয়। এখন এত সুন্দর হয়েছে, পুরো ঝাড়া ধরে তুলে নিচ্ছে। এই একটা ঝাড়া। ব্যাগ ভর্তি হয়ে গেছে। মামি বলছে ছোট ব্যাগ দিয়েছে, আমি বলছি, আমাদের সিমেন্টের বস্তাটা নিয়ে আয়। পাইপগুলো কিসের দিদি?
আরে ও তো এক গাড়ি কাজ করছিল না, আর ও যন্ত্র তো মন্দায় এই পাইপটা ওখানে বার করে নিয়ে তো ফুল পাচ্ছে,
কারেন্টের তার।
ফুল পেড়েছে।
রাগারাগি করলে মাথায় করে।
হ্যাঁ দিয়ে দেবা।
হুম,
ভালো হয়, তোরাই তো ভুল করেছিস আর তোরা এরকম
ওরা আগে আগে বেঁচে দিয়েছে রাস্তার দিকে জায়গা।
দেখবি আপনার বাড়ি কোথায়?
আমার বাড়ি সেই সাউথ গড়িয়া, আর আমার ওই বাপের বাড়িটা খড়িপোতা বলে না,
ভাগ্নে কটা ছেলে কটা?
হরিপোতা এইখানে।
আমাদের রাস্তার মতন হয়ে যাবে। গিয়ে ওই তোমাদের কাছে দেখে বাবার দলিল আছে,
মাসির তো ছানাপোনা অনেক।
আর বাবার দলিল আছে, আর তোমার বাবার
পুচকুগুলো এই যে এই যে ঘুরছে।
আচ্ছা, তাহলে বাবার আধার কার্ড, ভোটার কার্ড, ব্যাংকের বই যা যা আছে, হ্যাঁ, অরিজিনাল নেবে।
তিনজন ছিল, একজন মরে গেল, দুঃখের বিষয়। হ্যাঁ,
আর আচ্ছা, তোমার মার আধার কার্ড, ভোটার কার্ড, ব্যাংকের বই যা যা আছে অরিজিনাল নেবে, নিয়ে ওইখানে আর সার্টিফিকেট।
আয়ুষ ওর আদর করছে।
আর মরে যাওয়ার আগে ডাক্তার যে ডাক্তার দেখেছিল
চলে এসো আয়ুষ, চলে এসো। গৌরব দাদা এসছে। ও বেরিয়ে পড়েছ?
যাওয়ার সময় বলে।
যাওয়ার সময় বলে যে, বললাম আজকে রাত্রিটা থাকো, আমার কাছে না খেয়ে চলে
না
আয়ুষ একটু জল নেয় তো মা,
যাচ্ছ।
তো ভাই একা বাড়ি, দাদু বাড়ি, আবার তাদের গিয়ে রাত্রিরে রুটি খায়, সেগুলো রুটি বানাবো, থাকলে হবে।
আয়ুষ জল নেয়। ঠিক আছে, তুমি পরে করতে হবে।
এই থাকলাম এবার গিয়ে।
দাদু দিদিমা তো তোমাদেরই ভরসায়, আমরা তো 9 মাসে 6 মাসে একবার যাই।
হ্যাঁ
দাদু গতকাল এসেছিলো তো আমার এখানে খাইনি, আমি ওইদিকে ব্যস্ত ছিলাম, তো আমার রান্না হয়ে গেছিলো। তা বললো না আমি এ তারিখ খাবো না তোর এখানে।
এই আমার ফোনটা কোথায় রাখলাম?
হ্যাঁ, সে ঠিক আছে, নাতি বাড়ি নাতনি বাড়ি এক একদিন এক এক জায়গায় থাক। এই যেমন এবার এসে খেতে পারলাম না, আবার আরেকদিন আসবো।
আয়ুষ, আয়ুষ আমার ফোনটা কই?
তোমার জামাই এসে শুনলি রাগ করবে কোনে, বলবে যে মামি এসে না খেয়ে চলে গেল।
হোক, আবার আসবো তো, এই তো নতুন বাড়ি হচ্ছে, আসবো তো।
হ্যাঁ নতুন বাড়িতে তো আসতে হবে।
দেখো তো আমি ফোনটা কোথায় রেখেছি।
যা ফোন হারিয়ে গেছে। 9:10 বাজে, আয়ুষের বাবা বাইরে এসে ডাক দিচ্ছে। আজকে সকাল সকাল, আজকে সকাল সকাল
সকাল
9:45 বেজে যায়, 9:30 বেজে যায়।
শরীরে কষ্ট হয়ে যাচ্ছে, আর ভাল লাগছে না, টানতে পারছি না,
মুখ শুকনো হয়ে গেছে তো, টানতে পারছে না শরীর।
অতিরিক্ত ঘুম আসছে খালি। দেখ জানো
তা ভালো হয়েছে, তাড়াতাড়ি খেয়ে শুয়ে পড়ো, রাত জাগাই তো হচ্ছে।
রাত জাগা হয়ে যাচ্ছে মনে হচ্ছে নাকি কি জানি। আর আগের দিনের ওই একটু ঠান্ডা মাটিতে শুনে শুয়েছিলাম দুদিন, গা হাত পা ব্যথা, জ্বর,
বাবুর স্কুলে ধুম জ্বর, বাড়ি এসে ওষুধ খাইয়েছি, বিকালে পড়তে নিয়ে যায়নি।
অত ফোন করেনি। আর
ও বলেনি আন্টিদের,
অত জ্বর হলে বলবে, বেশি জ্বর হয়ে গেলে,
তুই তো বলবি তো আন্টি। আমি স্বর্ণ আন্টিকে ফোন করেছিলাম, আমি বলছি ওর জ্বর ছিল ক্লাসে, বলছে ও একবার বললো না আমাকে, আমার কিন্তু দেখে মনে হয়েছিল, তা আমি ভাবলাম ওর চোখের সমস্যা তাই জন্য মনে হয়।
বেশি জ্বর হলে মুশকিল আছে জানো। জ্বর আসলে বলবে, ওই জ্বর বেশি হলে ভালো না।
এসো ভেতরে এসো। সারাদিন তো কেটে গেল, এখন রাত্রে খাওয়া দাওয়া হয়ে গেছে। আয়ুষ ঘুমিয়ে পড়েছে, ওর শরীরটা ভালো যাচ্ছে না, মাঝে মাঝেই জ্বর হচ্ছে। বিয়ে বাড়ি গেছিলাম, ওখানেও দুদিন রাতে রাতে জ্বর এসছে, দুপুরেও জ্বর এসেছিল। প্যারাসিটামল খাওয়ানোর পরে ঠিক হয়ে গেছিলো। আবার বাড়িতে এসেও এই দুদিন আবার জ্বর আসলো। গতকাল রাতেও জ্বর এসেছিল, দুপুরে স্কুলে গিয়ে জ্বর এসছে। তো ওইভাবে চলছে। আর ও তো বাচ্চা, ও হয়তো ক্যামেরা করতে করতে কিছু কথা বলে, কিন্তু ওটা ও নিজের খেয়ালে বলে। তো বাচ্চাদেরকে কথা বলতে দেওয়া ভালো। আমার তো মনে হয় না বাচ্চারা খারাপ, ও খারাপ কিছু বলে সেটা কিন্তু আমার কখনো মনে হয়নি, তাহলে আমি নিশ্চয়ই থামাতাম। তো আপনারা অনেকেই কমেন্ট করছেন যে বেশি কথা বলে, তো এই বিষয়ে একটু ভেবে দেখবেন আপনারা। আর আমাদের নিয়মিত দর্শক, একদম আমাদের কাছের দর্শক, চাম্পাহাটিতে বাড়ি আমাদের দিদিভাই সুপর্ণা দিদিভাই। তো দিদিভাই কিন্তু আমাকে আমাদের কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করেনি। একই ট্রেনে আয়ুষের বাবা আর দিদিভাই কাজে যায়। আয়ুষের শরীরটা খারাপ, প্রায় শুনছে বা ভিডিওতে দেখছে। তো দিদিভাই কিছু ফল পাঠিয়েছে আয়ুষের জন্য, তো আমরা সেটা আপনাদের সঙ্গে শেয়ার করলাম, কারণ আপনারা অনেক সময় অনেকেই খারাপ কমেন্ট করেন গিফট আসা নিয়ে, কেউ অনেকেই অনেক রকম মন্তব্য করেন, কিন্তু বেশিরভাগ মানুষ ভালো মন্তব্যই করেন। ভালোবেসে কেউ কিছু দিলে সেটা আমরা গ্রহণ করি বা সেটাই হচ্ছে উচিত আমি মনে করি। তো আমাদের যেটুকু মানুষ দেয় সেটুকু আমরা আপনাদের সঙ্গে শেয়ার করি। তো আয়ুষের জন্য ফলগুলো পাঠিয়েছে, কারণ এই সময় আয়ুষের আটা ময়দার জিনিস, দুধের জিনিস পুরোই বন্ধ আছে, ফল আর ভাত তরকারির ওপরেই চলছে। তো আর কিছুদিন আগে কাকিমাও পাঠিয়েছিল, যে কাকিমা এসে অনুষ্ঠান করেছিল আমাদের কাকিমা, উনিও ফল পাঠিয়েছিলেন। উনি আয়ুষের শরীর স্বাস্থ্য নিয়ে অনেক চিন্তা ভাবনা করেন, উনিও জিনিস খাবার পাঠায়, কিন্তু ও যেগুলো খেতে পারবে না সেগুলো পাঠায় না, অনেক ভেবে চিন্তেই পাঠায়। আর দিদিভাইও আজকের যে চিন্তা ভাবনা করে ফলই পাঠিয়েছে। Thank you দিদিভাই, আয়ুষকে এতটা আপন করে নেওয়ার জন্য। আশীর্বাদ করবেন আপনারা সকলে, ও যেন ভালো মানুষ হয়, অনেক বড় মনের মানুষ হয়। তো আর আজকে ঘুমিয়ে পড়েছে, এমনি থাকলে কিন্তু ভিডিও শেষ করার সময় একটু টাটা দেয়। তো আজকের পর্বটা কেমন লাগে? আয়ুষ তো এই কালো আঙুরটা খুব পছন্দ করে,
বিরাট পছন্দ করে। ও দেখলো না, ঘুমিয়ে পড়লো।
ও দেখিনি এটা, তুমি যখন এসছো তখন কিন্তু জেগেছিল, কিন্তু ও প্লাস্টিকে কি আছে দেখিনি, খেয়ে খেয়াল করিনি,
ও অতটা ইয়ে নয় যে অনেক বাচ্চারা থাকে কি এনেছে খাবার দিয়ে হাঁকমাক করে ছুটে পড়ে, ও সেটা করে না।
কিন্তু কালো আঙুরটা খুব পছন্দ করে। আর যেহেতু আয়ুষের চোখের সমস্যা হচ্ছে, তো গাজর খাওয়ানো নাকি চোখের পক্ষে ভালো, তার জন্য কিছু গাজরও পাঠিয়েছেন, সাদা আলু, বেল, শসা।
গাজর দিয়েছে, সাদা আলু দিয়েছে, বেল দিয়েছে।
তাই বলছিল যে একসঙ্গে
ওর পায়খানার প্রবলেম না, ওটা খেলেও খুব ভালো হবে বেলটা।
একসঙ্গে অনেকগুলো ফল শুকিয়ে যাবে, আবার এক সময় দেব।
বেলটা খেলে খুব ভালো।
আয়ুষের শরীরটা ভালো যাচ্ছে না, সেটা নিয়ে তো একটা চিন্তার মধ্যে আছি। আর ঘরের কাজটা বন্ধ হয়ে গেল মাটির জন্য, সেটা নিয়েও একটা দুশ্চিন্তা মনের মধ্যে প্রচুরভাবে কাজ করছে। অত জিনিসপত্র মাঠময় পড়ে আছে, আমরা ওখানে গিয়ে থাকতে পারছি না। তো আজকে থেকে আয়ুষের বাবা ওই শুরু করেছে আর কি, মাটি কেটে ওখান থেকে ঘরের ভিতরে দেওয়া। তুমি চলে গেলে আমি আয়ুষকে স্কুলে দিয়ে আবারও মাটিওয়ালার বাড়িতে গেছিলাম। তা বলছে কি তোমাদের যে মাটি ফেলা আছে ওই মাটি জোন ধরে ঘরের ভিতর তুলে নাও। তো আমি বলছি মেসোমশাই এটা তো আমাদের পক্ষে সম্ভব না, কারণ ডবল খরচা হবে।
এক্সট্রা ঝামেলা না।
হ্যাঁ, তা আমি বললাম আবার যে আমি তো আপনাদের কাছ থেকে বাকি পেয়েছি, সুবিধা পেয়েছি, তাহলে আমরা তো অন্য জায়গায় যেতে পারি না, কারণ পাশে টলিতে মাটি দিচ্ছে, কিন্তু এনারা যেহেতু আমাদের কাছে অনেকটাই বাকি রেখেছে, সেই ক্ষেত্রে আমরা অন্য জায়গা থেকে নেওয়ার আগে তো অনেকবার
এরা পারবে না দিতে বাকি।
পারবে না দিতে, না
এটা কয়েকটা 4-5 জনে ফেলছে ছোট ট্রলি নিয়ে।
ছোট টলি। তো সেটা নিয়ে খুবই দুশ্চিন্তার মধ্যে আছি, কারণ আমার জিনিসপত্রগুলো মাঠে পড়ে আছে, বৃষ্টি হলেও ক্ষতি হবে, বালি টালি ছিটকা ছিটকি হয়ে নষ্ট হবে, সিমেন্টগুলোও ভালো জায়গায় রাখা না, ওদের বাড়িতে রাখা আছে কিন্তু ওদের ওই দুটো চালের জয়েন্ট। সুপর্ণা দিদিভাই thank you, অনেক অনেক thank you আয়ুষকে এতটা ভালোবাসা দেওয়ার জন্য, আপন করে নেওয়ার জন্য। তো এই মুহূর্তে সত্যি আমরা খুব চাপের মধ্যে দিয়ে যাচ্ছি, হয়তো সেইভাবে ওর দিকে আমরা খেয়াল করতে পারছি না, হয়ে উঠছে না, অনেক সমস্যার মধ্যে দিয়ে যাচ্ছি। তো আপনারা একটু একটু করে এগিয়ে এসেছেন, অনেকটা ভালোবাসা দিয়েছেন, অনেকটা সাপোর্ট দিচ্ছেন, সত্যি সকলকে অনেক ধন্যবাদ। আর ভিডিওর কোয়ালিটি কেমন হচ্ছে, ভিডিও কেমন কি হচ্ছে সেটা নিজেরাও বুঝতে পারছি না, কারণ কোনো রকমে আপলোড হচ্ছে। তো সেটাও আপনারা পাশে থেকে সাপোর্ট দিচ্ছেন, সব কিছুর জন্য আমরা অন্তর থেকে আপনাদের কাছে কৃতজ্ঞ। আগামী দিনগুলোতেও আমাদেরকে সাপোর্ট করবেন এই কামনা রাখি আপনাদের কাছে। তো রাত অনেক হয়েছে, 10:35। আজকের পর্বটা আর বাড়াবো না, দেখা হবে আগামী পর্বে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।